বন্ধুরা, আপনি অনেক অটো এবং রিক্সা দেখেছেন। আপনি রিক্সা, অটো এবং ছোট অটো দেখেছেন, কিন্তু এই অটো ছয় প্লাস এক এবং এই বড় এবং চমৎকার অটো, এটি শুধুমাত্র Thukral কোম্পানি দ্বারা তৈরি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজ আমরা আপনার জন্য এনেছি আপনার চাহিদায় থুকরালের ইয়ে তিন অর্থাৎ ছয় প্লাস এক যাত্রী। এটি অনেক আপডেট হচ্ছে, যা আমরা আপনাকে ভিডিওতে দেখাব এবং আমাদের সাথে শেষ পর্যন্ত থাকুন যতক্ষণ না আপনি লাইক এবং সাবস্ক্রাইব করেন। বন্ধুরা, আসুন গাড়ির স্পেস নিয়ে কথা বলি। প্রথমত এখানে একটি চমৎকার গেট রয়েছে। যত তাড়াতাড়ি আপনি গাড়িতে প্রবেশ করেন, আপনি একটি দুর্দান্ত সিট পান। আপনি চারজন যাত্রীকে আরামদায়কভাবে বসাতে পারেন। আপনি এখানে চারজন যাত্রীকে বসাতে পারেন। আপনি পা রাখার জায়গা দেখতে পারেন, যা খুব ভালো। আপনি এছাড়াও দেখতে পারেন আমার উচ্চতা খুব ভালো, কিন্তু এরপরে আমার মাথার উচ্চতা খুব ভালো হতে চলেছে। আমার মাথা একদম স্পর্শ করছে না। আপনি হ্যান্ডেল দেখতে পারেন, যাত্রী আরামদায়কভাবে বসতে পারে, আর কোনো সমস্যা নেই। গাড়িটি খুব ভালো হতে চলেছে। বন্ধুরা, যদি আমরা পাশের প্রোফাইল নিয়ে কথা বলি, এটি খুব ভালো হতে চলেছে। আপনি দেখতে পারেন ব্র্যান্ডিং খুব ভালো। আপনি পিছনে দেখতে পারেন আলোর ব্র্যান্ডিং খুব ভালো। আপনি এছাড়াও দেখতে পারেন পর্দাটি খুব ভালো হতে চলেছে। বন্ধুরা, যদি আমরা সামনের চেহারা নিয়ে কথা বলি, এটি খুব ভালো হতে যাচ্ছে, যেমন আপনি দেখতে পাচ্ছেন। যেহেতু এটি শীতকাল, এতে অনেক কুয়াশা হতে পারে, এতে অনেক কুয়াশা হতে পারে, কিন্তু একটি মোটর ওয়াইপার দেওয়া হচ্ছে, যা খুব সহজে পরিষ্কার করবে। আপনিও থুকরালের ব্র্যান্ডিং পাবেন। এটি খুব ভালো আলো দিয়ে দেওয়া হচ্ছে। যেমন আমরা আপনাকে ভিডিওতে বলেছিলাম, আমাদের গাড়িতে একটি আপডেট রয়েছে, একটি আপডেট রয়েছে। আমরা একটি খুব ভালো একটি পেতে যাচ্ছি। এতে এলইডি লাইট রয়েছে, যা রাতে খুব ভালো দৃশ্যমানতা দেয়, এবং ব্যাটারি ব্যাটারিটি খুব কম খরচ করে। বন্ধুরা, যদি আমরা ড্রাইভার কেবিন নিয়ে কথা বলি, এটি খুব ভালো হতে যাচ্ছে, যেমন আপনি দেখতে পাচ্ছেন। আপনি একটি বাইক হ্যান্ডেল পাবেন। যেমন আপনি জানেন, আমাদের সব গাড়িতে একটি হ্যাজার্ড সুইচ রয়েছে। এটির সাথে আপনি একটি খুব ভালো সেন্টার লকিং কি পাবেন। আপনার বিনোদনের জন্য আপনি একটি খুব ভালো মিউজিক সিস্টেম পাবেন। আপনি দেখতে পাচ্ছেন আপনি একটি খুব ভালো ম্যাট পাবেন। আপনি পেতে যাচ্ছেন পুরো গাড়িটি ঢাকার জন্য আপনি খুব ভালো পর্দা পাবেন, যেমন আপনি দেখতে পাচ্ছেন। আপনি গাড়িকে ধুলো এবং বৃষ্টির থেকে রক্ষা করতে পারেন। আপনি গাড়িকে ধুলো এবং বৃষ্টির থেকে রক্ষা করতে পারেন। বন্ধুরা, যদি আমরা চার্জিং আউটবোর্ড সম্পর্কে কথা বলি, এটি খুব ভালো হতে যাচ্ছে। এর সাথে আপনি দুটি অপশন পাবেন। আপনি একটি পঁচিশে চার্জার পাবেন, এর সাথে আপনি একটি পঁয়ত্রিশে চার্জার পাবেন। পঁয়ত্রিশে চার্জার যা পাঁচ থেকে পাঁচ দশমিক পাঁচ ঘন্টায় চার্জ হবে। এর সাথে পঁচিশে চার্জার আপনি এটি সাত থেকে আট ঘন্টায় পাবেন। আপনি এটি সাত থেকে আট ঘন্টায় পাবেন। মোট আপনি পঞ্চাশ থেকে ষাট টাকা ব্যয় করবেন।
আপনাকে এটি কোথাও নিতে হবে না, আপনি এটি বাড়তে সহজেই চার্জ করতে পারেন। আমরা আপনাকে চার্জার দেব। এর সাথে আপনি সহজেই একশো আশি কিমি চালাতে পারবেন। যদি আমরা পিছনের দিকের চেহারা সম্পর্কে কথা বলি, আপনি দেখতে পাচ্ছেন এটি খুব ভালো হতে যাচ্ছে। এর সাথে আপনি একটি পর্দা পাবেন যা আপনাকে ধুলি এবং বৃষ্টির থেকে রক্ষা করবে। এর সাথে আপনি অবশ্যই দেখেছেন এতে অনেক জায়গা আছে যাত্রীদের লাগেজ রাখার জন্য। পিছনে অনেক জায়গা আছে। আপনি এটি দরজা খুলে দেখতে পারেন, আপনি এটি নিজেই দেখতে পারেন। আপনি অনেক জায়গা পাবেন। আপনি এটি সামনে এবং পিছনে দেখতে পারেন। আপনি সহজেই যাত্রীদের লাগেজ রাখতে পারেন। আমি আপনাকে নিচের দিকে দেখাবো। এতে অনেক এলইডি লাইট আছে যা আপনাকে ভালো দৃশ্যমানতা দেবে রাতে। এর সাথে আপনি পেতে যাচ্ছেন একটি ভালো কভার। যদি আমরা নম্বর প্লেট সম্পর্কে কথা বলি, আপনি এলইডি লাইট পাবেন। যদি আমরা পাশের প্রোফাইল সম্পর্কে কথা বলি, এটি খুব ভালো হতে যাচ্ছে। এটির সাথে গ্রাহকের নিরাপত্তা মাথায় রেখে আপনি একটি নিরাপত্তা গ্রিল পাবেন। এটির সাথে আপনি দেখতে পারেন থুকরালের ব্র্যান্ডিং, যা সেই পাশে দেওয়া হচ্ছে, কিন্তু সেই পাশে একটি গেট আছে ড্রাইভার নামার জন্য এবং এই পাশে একটি নিরাপত্তা আছে। যদি আমরা পুরো চেহারা সম্পর্কে কথা বলি, এটি খুব ভালো হতে যাচ্ছে। এটি খুব ভালো হতে যাচ্ছে। এটি খুব ভালো হতে যাচ্ছে। এর সাথে আপনি পাঁচ এক্স বার এমআরএফ ভারী টার পাবেন। এটির সাথে আপনি পাবেন দুল সাসপেনশন। এটির সাথে Thukral ব্র্যান্ডিং নিচে দেওয়া হচ্ছে, মাড গার্ডও দেওয়া হচ্ছে। যদি আমরা ব্রেক সম্পর্কে কথা বলি, আমি ব্রেক চেষ্টা করেছি, এটি একটি খুব ভালো ব্রেক। বন্ধুরা, যেমন আমি আপনাদের বলেছিলাম, গাড় পরিসীমা একশো আশি কিমি হতে যাচ্ছে। গাড় ব্যাটারি কোন কোম্পানি তারা ব্যবহার করে? গাড় ব্যাটারি আপনি এটি নিজেই দেখতে পারেন। গাড় ব্যাটারি দুশো ছয় মাহ যা Thukral তৈরি করে। বন্ধুরা, আপনি তিন বছরের ওয়ারেন্টি পাবেন। বন্ধুরা, যদি আমরা গাড় ভারসাম্য সম্পর্কে কথা বলি, এটি খুব ভালো হতে যাচ্ছে। এটি একটি বায়ান্ন ইঞ্চি ডিফারেন্সিয়াল পেতে যাচ্ছে। এটির সাথে আপনি পাবেন একটি সাত দশমিক সাত কিলোওয়াট পিক পাওয়ার মোটর, একটি সাত দশমিক সাত কিলোওয়াট পিক পাওয়ার মোটর। যদি আমরা ওয়ারেন্টি সম্পর্কে কথা বলি, এটি তিন বছরের ওয়ারেন্টি পাবে, যা চার্জার মোটর কন্ট্রোলারের হবে। এসি এবং ব্যাটারি। যদি আমরা ডিলারশিপ এবং বিতরণ সম্পর্কে কথা বলি, সমগ্র ভারত উপলব্ধ। আপনি প্রদত্ত নম্বরে যোগাযোগ করতে পারেন, আপনি ওয়েবসাইটে যেতে পারেন, আপনি কোম্পানিতে যেতে পারেন।